জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথা। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দেয় ভাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায়ে কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মায়ে কত কষ্ট করে। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়।
এ যুবক, আমার সময় সংক্ষেপ রে যুবক, খবরদার খবরদার, ওই মাকে কষ্ট দিয়েন না, ওই বাবাকে কষ্ট দিয়েন না। যদিও কোনোদিন মা বাবার সাথে খারাপ ব্যবহার যদি করে থাকেন, ওই মা বাবা গোপনে গোপনে রাত্রে বেলায় মা বাবার দরওয়াজায় ঢুইকা মাকে পা জড়ায়া ধরে মায়ের থেকে ক্ষমা নিবার যুবক, ওই মাকে যারা গালি দিয়েছ ওই মায়ের থেকে ক্ষমা চেয়ে নিবেন রে যুবক ভাইয়েরা।
এই মা থাক, মা আছে কদর করেন,
আজ কার মায়ায় আমার আল্লাহকে ভুলে গেছো রে মানিকগঞ্জের মুসলমান, আজ কার মায়ায় মা বাবাকে ভুলে গেলেন, আজ কার মায়ায় ওই বাবাকে গালি দেন, আজ কার মায়ায় মাকে কষ্ট দেন রে যুবক। আপনি এমন একটা সময় ছিল কথা বলার সাহস ছিল না রে যুবক, কথা বলতে পারতেন না। আপনি একটু কান্না করার সাথে মা টের পেয়ে যেত আমার সন্তানের দুধ লাগবে। ও সময় তো আপনার টাকা ছিল না, বল ছিল না, মায়ের নিজের দুধ খাওয়াইয়া খাওয়াইয়া বড় করছে। ও যুবক, ওই বাবা কত কষ্ট করেছে রে বাজানেরা। এই যে আমরা বড় হয়ে গেছি, কিন্তু মা কোনোদিন বড় মনে করে না, সন্তানের মতো, ছোট্ট সন্তানের মতো মনে করে। ও বাজানের, আমি বয়ান করে যখন বাসায় যাই, একটার দিকে আমি বাসায় ঢুকলাম। আমি বাসায় যখন যাই, আমি রাস্তায় দেখি টিপ টিপ আওয়াজ দিয়ে, টিপ টিপ আলো দিয়ে কে যেন আসতেছে। আমি চিন্তা করলাম এত রাত্রে সবাই তো ঘুমায়, আমি যে গাইলাম কে আপনি? আমি দেখলাম এটা আমার দুঃখিনী মা। আমি মাকে জিগাইলাম, মা রাত একটা বেজে গেছে, আপনি কেন ঘুমান না? আমার মা বলে, রে সন্তান, তুমি কত দূরে থাকো, এই দূরে থাকো এই কারণে আমার ঘুম আসে না, না জানি কি হয়ে যায়, মায়ের টেনশনে ঘুম আসে না রে যুবক। আপনারা কতজন মাহফিল শুনতে আসছেন কত দূর থেকে বাজানেরা, ওই মায়ের কিন্তু ঘুম আসবে না। ছেলে মেয়ে ঘুমা যাবে, স্ত্রীও ঘুমা যাবে, কিন্তু ওই মা ঘুমায় না রে যুবক। ওই মা চিন্তা করে কখন আমার সন্তান আসবে, তখন আমি ঘুমাবো। ও বাজানেরা, ওই মা বাবাকে কষ্ট দিবা না রে বাজানেরা। ওই মা নিজে না খাইয়া বলে, সন্তান তুমি খাও, আমি পরে খেয়ে নেবানি। এই মারে কষ্ট দিবেন না রে যুবক। কত এখানে মা বাবা আছে, এখানে কত সন্তানেরা প্রবাসে থাকে। এই যাদের ছেলে মেয়ে প্রবাসে থাকে তাদের কাছে একটু জিগায়েন, কত কষ্ট ছেলেকে দূরে রাইখা, ওই মা প্রবাসে রাইখা, ওই মার খানা নাই ঠিক মতো, ঘুম নাই ঠিক মতো, আমার বাবা কখন ফোন দিবে, আমার সন্তান কখন ফোন দিবে। ও বাজানেরা, ওই মার সাথে খারাপ ব্যবহার করিয়েন না। ওই প্রবাসে থাকেন আপনি, কিন্তু মা আপনার কথা মনে পড়ে, ভুলে যাই না রে সন্তানেরা রে। ওই মা পাগলের মতো হয়ে যায়। রমজান মাসে 27শে রমজানে সন্তান ফোন দিয়েছে, মা কত বছর হয়ে গেল, 10 বছর হয়ে গেল মা, আমি এবার এসে বিদেশ দেশে এসে মা ও বাবা আপনাদের সঙ্গে আমি ঈদ করব, আমি ঈদ করব। কিন্তু মা বাবা তো অপেক্ষা, আমার সন্তান আসবে, ঈদের দিন অনেক রকম পিঠা বানাবো, আমার সন্তান প্রবাসে থাকে, কত কিছু খাইতে পারে না। ও বাজানেরা, এবার 27শে রমজানে ফোন করছে, আমি 28 অথবা 29-এর দিন আমি বাংলাদেশে আসবো, ও মা আপনার কাছে আমি পৌঁছায় যাব। এবার একদিন চলে গেল, দুই দিন চলে গেল, বাবা তার সন্তানের জন্য বাজার করতে গেছি, বাজার করে হরেক রকমের বাজার করছে, আমার সন্তান আসবে। ও বাজানেরা, এবার 29শে রমজানে বাবা ফোন দেয়, সন্তানের ফোনে ফোন যায় না।
ফোন এবার খানিকক্ষণ পরে ফোন গিয়েছে, কিন্তু ফোন ধরে না কেউ। এবার চিন্তায় পড়ে গেছে আমার সন্তানের কি যেন হয়েছে। এবার মায়ের অন্তর ছটফট করতেছে, সন্তানের কিছু হলে রে মায়ের মন ঠিক থাকে না রে বাবারা। ও যুবক ভাই, এবার ফোন দিতে দিতে কে যেন আছে না ফোন ধরে বলতেছে, আপনি কি এই ফোনওয়ালার বাবা নাকি? বলে হ্যাঁ, আমি ফোনওয়ালার বাবা। আমার সন্তান কই? আমার সন্তানের হাতে ফোনটা দাও। বলে আপনার ও বাবা, আপনার সন্তান অ্যাক্সিডেন্ট হইয়া জায়গায় মারা গেছে, রাস্তায় অর্ধেক রাস্তায় মারা গেছে। ও বাবা, আপনার বিবিকে আপনি বলবেন না এ খবর, ওর মায়ের কাছে যদি বলেন ওর মা পাগল হয়ে যাবে। বাবা তো হৃদয় ভাঙ্গা দিল নিয়ে বাড়িতে রওনা, বাড়ির কাছে এসে মায়ের কাছে বলে না, মা জিগায়, ও স্বামী আমার, আমার সন্তান কই? আমার সন্তানকে একটু ফোন লাগাও। এবার বাবা কয়, লাগাবো, তুমি একটু বসো। খানিকক্ষণ পরে একটা গাড়ি আসছে, অ্যাম্বুলেন্স গাড়ি, রাস্তার ওই যে ওই যুবকের বাড়ির সামনে আসছে। মা ঘর থেকে বের হয়ে কয়, এই যে আমার মনে হয় সন্তান চলে আসছে। বাবা গায়া যায়। এবার যখন অ্যাম্বুলেন্স খুলছে, মা অ্যাম্বুলেন্সের দিকে তাকায়া দেখে সন্তান জীবিত আসার কথা, সন্তান জীবিত নয়, সন্তান মৃত। মার কলিজা মানায় না। ওই মৃত অবস্থায় মা যুবককে জড়া ধরা কাঁদতেছে আর বলল, হায় রে বাজান, তোর জন্য অপেক্ষা করতেছিলাম, কত বছর হয়ে গেল তোরে আমি নিজে হাতে রান্না করে খাওয়াই না।